The red, white and blue of USA.
Saurabh নেত্রভলকারের outside wide yorker বলে শাদাব খান ডিপ পয়েন্টে ঠেললে উল্লাসে মেতে পড়ে যুক্তরাষ্ট্রের ক্রিকেটাররা। এবারের বিশ্বকাপের প্রথম অঘটনের জন্ম দিয়েছে স্বাগতিক যুক্তরাষ্ট্র। 2009-এর বিশ্ব চ্যাম্পিয়ন পাকিস্তানকে সুপার ওভারে হারিয়েছে 5 রানে। এ জয়ে ভারত পাকিস্তানের গ্রুপে শীর্ষে অবস্থান করছে স্বাগতিকরা, আর পাকবধের নায়ক বনে গেলেন ভারতীয়রা।
The red, white and blue of USA.
বিশ্বকাপ জয়ের স্বপ্ন নিয়ে আমিরদের ফিরিয়ে এবারের আসরে খেলতে আসে বর্তমান রানার্স আপ পাকিস্তান। বাবর আজমের দল যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামে ফেভারিটের তকমা নিয়েই। তবে টস হেরে শুরুটা মোটেও ভালো হয়নি পাকিস্তানের। ভারতীয় নেত্রভালকারের বলে বোকা বনে শুরুতেই সাজঘরে ফিরেন রিজওয়ান। উসমান খান, ফখর জামানরাও সুবিধা করতে না পারলে 26 রানেই 3 উইকেট হারিয়ে বসে বাবর আজমের দল।
Could be out, is out.
চতুর্থ উইকেট জুটিতে শাদাব খানকে সাথে নিয়ে প্রতিরোধ করেন বাবর আজম। জাসদীপ সিংয়ের এক ওভারে 2 ছক্কা হাঁকিয়ে পাকিস্তানকে ম্যাচে ফেরানোর ইঙ্গিত দেন শাদাব। তবে নস্টুস কেনজিগে পরপর 2 বলে শাদাব এবং আজম খানকে ফেরালে আবারও চাপে পড়ে যায় পাকিস্তান। শেষ দিকে শাহিন আফ্রিদি 23 রানের ইনিংস খেললে লড়াই করার পুঁজি পায় বাবর আজমের দল।
It does go full, but shy and sharp.
160 রানের লক্ষ্যমাত্রায় ব্যাট করতে নেমে মোনাক প্যাটেল ও স্টিভেন টেইলরের শুরুটা ছিল সাবধানী। নাসিম শাহের পেসে পরাস্ত হয়ে ইনিংস লম্বা করতে পারেননি টেইলর। পরে মোনাক প্যাটেলের 50 ও আন্দ্রে গাউসের 35-এ ভালোভাবেই ম্যাচে ছিল যুক্তরাষ্ট্র। শেষ ওভারে জয়ের জন্য স্বাগতিকদের দরকার ছিল 15 রান। অ্যারন জোন্স এবং নীতিশ কুমার সংগ্রহ করেন 14। ফলে ম্যাচ গড়ায় সুপার ওভারে।
Go straight. We're going to have a super over.
সুপার ওভারে আগে ব্যাট করে অ্যারন জোন্স এবং হারমিত সিং মিলে করেন 18 রান। পাকিস্তানকে জিততে হলে করতে হতো 19। এই রান ডিফেন্ড করতে আসেন ভারতের হয়ে অনূর্ধ্ব 19 বিশ্বকাপ খেলা সৌরভ নেত্রভলকার। প্রথম বল ডট করে প্রেশার বাড়িয়ে দেন ইফতেখারের উপর। দ্বিতীয় বলে আর রক্ষা পাননি সৌরভ, দিয়ে বসেন 4। 4 খেয়ে লাইন হারিয়ে বসেন নেত্রভলকার, দেন ওয়াইড। পরের বলে পাকিস্তানিদের চাচা উড়িয়ে মারেন 6-এর আশায়, তবে তা দুর্দান্ত এক ক্যাচে তালুবন্দি করেন নীতিশ কুমার। ইফতেখারের বিদায়ে ক্রিজে আসেন শাদাব খান। 3 বলে যেখানে প্রয়োজন ছিল 14, তা সংগ্রহে ব্যর্থ হলে উল্লাসে মেতে পড়ে যুক্তরাষ্ট্র। আর এ জয়ে পাকিস্তান ভারতের গ্রুপ থেকে যুক্তরাষ্ট্রের সুপার এইটে উঠাটা কেবলই সময়ের ব্যাপার।
The red, white and blue of USA.
Zaman Ashraf, Sportsmail24.